আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ভোর তিনটার দিকে আজকে ঘুম ভেঙে গেছে, আর ঘুম ধরেনি। তো এদিক ওদিক করছি আর ফোন দেখছি। ফোন দেখতে দেখতে আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে কখন যে সকালটা হবে আর কখন বিছানা থেকে নামবো। তো এই তো এই করতে করতে সকালটা হলো। তারপর ঘুম থেকে উঠে পড়েছি। সবার প্রথম আজকে আমি উঠলাম। ঘুম থেকে উঠে বাসনটা ধুয়ে নিয়েছি, আর দেখো উঠানটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই তো বৃষ্টি আসলো, তার কারণে যে মানে আমাদের গেটের সামনে যে বড় গাছটা আছে না, ওই গাছটার একটা ফুল আছে, এই ফুলগুলো সব গেড়ে গেড়ে আছে। তো এই তো সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, মানে সামনের দিকটা আর কি, তোলা গাছের নিচটা ঝাড়ু দেবো না। তো যাই হোক, এদিকে উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন কুয়া থেকে এক বালতি জল আনতে গেলাম। তো দেখো এদিকে জল নিয়ে আসলাম, এখন কুয়ার জলটা দিয়ে আর কি মুখ ধোবো। তো চলো ঋতিকা আর আমি এখন মুখটা ধুয়ে নেব। মুখ ধুয়ে দেখো এদিকে চা করে নিয়েছি, আর হচ্ছে মেরি সঙ্গে আছে মেরিগোল্ড বিস্কুট। তো বাবার সঙ্গে একজন জেঠু আসলো, তো ওই তো দুজনকে চা দিয়ে দিব। চলো আমরাও এখন চা খেয়ে নেব।
শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনঃ আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। না সুস্থ আছি পুরোপুরিটা বলবো না, ঋতিকার কানে ব্যথাটা আবারও করছে। দেখলাম ঋতিকার কানে আর কি, কানের ভিতর কয়েকদিন তো ময়লা বেরোচ্ছিল, তো ওষুধ টষুধ খেলো, তারপর কয়েকদিন কম লাগলো, তো এখন দেখি আবার কানের ভিতর ঋতিকার পুঁজ হয়ে গেছে। তো দেখি কি করি। হ্যাঁ, কানের ভিতর পুঁজ হয়ে গেছে, তো দেখি কি করি। তো সকালের আশেপাশে কাজকর্ম সবকিছু হয়ে গেছে, উঠান ঝাড়ু দেওয়া, ঘর গুছানো, বাসন দেওয়া সব কিছু হয়ে গেছে, ঘর মোছা সব হয়ে গেছে, সব তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই তো এখন সবজি নিয়ে বসলাম, এই তো তো এই তো কুমড়ো ডোকা নিয়ে বসলাম, বসে বসে কাটছি, কারণ কাটতে তো অনেকটা দেরি লাগবে। তো চলো দেখি কুমড়ো ডোকাটা কি দিয়ে বানাই, সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সত্যি ভগবান যে আর কত কষ্ট দেবে গো আমার মেয়েটাকে। এই যে কয়েকদিন আগে কানের ব্যথা ছিল, তার কারণে ডক্টর দেখিয়ে ওষুধ আনলাম। ওষুধ খাওয়ানোর পর ব্যথা তো এমনিতে কম, হঠাৎ করে আমি দেখি যে ঋতিকার কানে পুঁজ হয়ে গেছে। ঋতিকা বলছিল যে কানে চুলকোচ্ছে, তো দেখতে গিয়ে দেখলাম যে কানের ভিতর পুরো একদম পুঁজ হয়ে গেছে।
তো বন্ধুরা কুমড়ো ডোকা কেটে তারপর শুকনা মাছ দিয়ে রান্না করবো, করবো মানে করছি আর কি, শুকনা মাছ দিয়ে রান্না করছি। তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, শুকনা মাছ দিয়ে রান্না করছি। এখন একদম দেখো রান্না বসিয়ে দিয়েছি, কারণ কি খুব তাড়াহুড়োর মধ্যে আছি। তো এই তো দেখো দাদা ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো এই তো বন্ধুরা তরকারি বসিয়ে দিয়েছি, শুকনা মাছ দিয়ে রান্না করছি। আর অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ লামডিং যাব তার কারণে।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই তো কেরামতি করে দেখো, কুকারটা কেরামতি করে ভাত বসাতে হয়। রাত্রিবেলা তো মাছ করেছিলাম, তো মাছও আছে, বাবা রাত্রে খায়নি ভাত, বাবা অনেক দেরি করে আসলো, একটার সময় আসলো, কারণ বাবা গেছিল বিহুতে, তো প্রোগ্রাম দেখতে, তো তার কারণে আর কি। তো এই তো শুকনো মাছ কুমোর ডোকা দিয়ে আর হচ্ছে মাছ হয়ে যাবে। আর লামডিং যাব জানোই, মনার কানের প্রবলেমের জন্য আর কি, তো তার জন্য আর কি খুব তাড়াতাড়ি করে কাম কাজ মানে করছি আর কি। আর এখন রান্নাটা হয়ে গেলে ভাত খাবো, সকালে ভাত খাবো, খেয়ে তারপর স্নান করব, স্নান করে তারপর আস্তে ধীরে এডিটিং এর কাজ আছে, এডিটিং করা। তারপর একটা গাড়ি আছে রঙ্গিয়া, দেখি দেখি বলছি, কারণ কি বলতো আমি আজকে একা যাবো, খুব ভয় করছে আমার, সবসময় কেউ না কেউ থাকে। সিটি দিয়ে দিল ভাতে, সবসময় কেউ না কেউ থাকে। আগে যখন গিয়েছিলাম ডিমাপুর থেকে আমার দেওর, তারপর হচ্ছে জাল, ওদের সঙ্গে এখান থেকে গিয়েছিলাম। আর আজকে একা, তারপর মনাকে কোলে নিয়ে, তারপর ব্যাগ পিঠে থাকবে, ও বাপরে, মানে খুব ভয়ও করছে। দেখি এখন কি হয়, চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। লামডিং গেলেও দেখতে পারবে আর না গেলেও দেখতে পারবে। তো চলো আসছি পরে, ফোনটা একটু চার্জে দিই, ফোনে চার্জ নেই। তো ওদিকে বন্ধুরা সকালে ভাত নিয়ে বসে পড়েছি, কুমোর ডুকা শুকনো মাছের দিয়ে, শুকনো মাছের তরকারি আর কি, খুব ভালো লাগে খেতে, টেস্ট হয়েছে, খেয়ে দেবো তো পাপা। আর এদিকে হচ্ছে কাল রাতে তরকারি। চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আছে অনেক কাজ বাজ, আর এখন সময় এগারোটা বাজে। চলো খেয়ে দিয়ে আবার বাসন টাসন ধোয়া ধুই আছে, অনেক কিছু কাজ আছে।
চলে আসলাম স্টেশন বন্ধুরা। তো চলো এখন ট্রেনে উঠবো, ট্রেন আসবে, একবারে লামডিং গিয়ে দেখা হচ্ছে, কারণ আমার খুব ভয় করছে, আমি এখন আর ভিডিও করতে পারবো না। পিঠে ব্যাগ, তারপর হচ্ছে বুকে আমার মেয়ে। কিভাবে যে আসলাম বন্ধুরা, সত্যি এই প্রথমবার একা আসলাম, খুব ভয় করছিল, খুব ভয়। একমাত্র বাবা মহাদেবের নাম করে নাম নিয়ে আসলাম। এই তো আমি যে অটোতে উঠেছি না, তো এইটা তো আমার অনেক ভয় করছে, কারণ কি জানো, আমার মনে সবসময় এটা আসে যে যদি অটো আলা যদি কোনো অন্য জায়গায় নিয়ে যায়, তো এই ব্যাপারটা নিয়ে খুব ভাবি আমি জানো। তো এই প্রথমবার একা জার্নি করলাম, একটু অসুবিধা হয়েছে, তো কোনো ব্যাপার না। যাই হোক, এই তো আমাদের ঘরের রাস্তা। তো দেখো মাকে বললাম যে মা তুমি গেটের সামনে দাঁড়াও, কারণ পিঠে ব্যাগ আছে, ঋতিকা আছে, আমি একা নামতেও মানে খুব কষ্ট হয়ে যাবে। তো মা হয়তো গেটের সামনে দাঁড়িয়ে আছে, তো আর একটু আগে গেলে বুঝতে পারবো যে মা আছে কি না।
তো চলো আসলাম ঘরে একা একা। আর আসলাম কারণ হচ্ছে একমাত্র ঋতিকার জন্য। ঋতিকাকে একটু ডক্টর দেখাবো, হোমিওপ্যাথিক। ঋতিকার কানে পুঁজ হয়ে গেছে, অ্যালোপ্যাথিক ও অ্যালোপ্যাথিক ওষুধ মানে খাইয়ে খাইয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। তো এখন দেখি হোমিওপ্যাথিক খাওয়াই। হোমিওপ্যাথিকটা ভালো চোখ মানে কানের, তারপর হচ্ছে গলার কোনো কিছু কারণের জন্য। তো গলার একটা রোগ ঋতিকার ভালো হয়েছে, ডক্টরটা খুব ভালো, তো তো তার কারণে আসা আজকে।
তো এই তো বন্ধুরা আসলাম ঘরে, আর এসে মাত্র বসলাম। আর দেখো ওদিকে এদিকে কি করছে, এই যে। তো চলো এদিকে দেখো মা বাসন ধুচ্ছে। তো চলো বন্ধুরা আসছি আবারও পরে।
মা রান্না করেছে হচ্ছে কাঁঠাল, তারপর হচ্ছে রান্না করেছি ডাল। আমি এত সময় বসে বসে ভিডিও এডিট করছিলাম, তো মাকে বললাম যে তুমি খেয়ে নাও, আমি আসছি। তো ওই তো মা আমার জন্য ভাতটা বেড়ে রেখে দিয়েছে, আর মা আর ঋতিকা বসে বসে খাচ্ছে। চলো আমার ভাতটা যখন ভাড়া আছে আমি এদিকে তরকারিটা নিয়ে নিই, কাঁঠালের সবজি আর হচ্ছে ডাল। কাঁঠালের সবজিটা যখন দারুণ হয়েছিল, ঝাল ডাল খুব ভালো হয়েছিল, খেতে খুব ভালো লেগেছিলো। চলো এদিকে এখন ভাত খাবো। আর আজকে ভেবেছিলাম যে ডক্টরের কাছে যাব, কিন্তু তারপর মানে ভুলে গেছি আজকে তো মঙ্গলবার, মঙ্গলবারে লামডিং বন্ধ থাকে, তো আজকে আর যাওয়া হবে না। তো পরের দিন বুধবার, বুধবারে যাবো, আর কি করব। মেয়েটার শরীরটা একটা দিন যে ভালো যাবে মানে সেটা হয় না। একদিন যদি ও ভালো থাকে তো পরের দিন ওর শরীরে কিছু না কিছু একটা রোগে দেখা দেয়। এই তো দু একদিন মেয়েটার শরীরটা খুব ভালো ছিল, এখন আবার মেয়েটার কানে পুঁজ হয়ে গেছে। কি বলবো বলো, খুবই কষ্ট পায় জানো। মানে পুরো বছরটা এই যে বারোটা মাস, বারোটা মাস একমাত্র ও ওষুধের উপর থাকে জানো, ওষুধ খেতে খেতে আর শেষ হয় না।
চলো বন্ধুরা দেখো ওদিকে একটা বসে বসে এখন চা খেয়ে নিচ্ছি। আর এই যে ঋতিকা এই যে বসে বসে বিস্কিট খাচ্ছে। চলো আসছি আবারও পরে বন্ধুরা। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। ঋতিকা এত সময় ফোন দেখছিল, তো তাই আর কি আর আসা হয়নি। আর এদিকে আমি ভাত বসিয়েছি, দেখো ভাত একদম অবস্থা নেই, রাম নরম হয়ে গেল নাকি আবার।
তো চলো এদিকে ভাত বসিয়েছি, এখন ভাতটা উপর দিয়ে দেবো। ভাতের সঙ্গে দিয়ে দিলাম আলু সিদ্ধ, আর দুপুরবেলা তো মা ডাল তারপর কাঁঠালের তরকারি করেছিল, তো আছে, তাই তো এখন দুইটা আলু সিদ্ধ দিয়ে দিলাম। এখন ভাতটা উপর দিব, চলো।
আগের দিনের ভিডিওটা বন্ধুরা অনেকটা বড় হয়ে গেছে, তো অনেকটা বড় হয়ে গেল, অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের। তোমরা সবাই বলেছো যে একটু বড় করে ভিডিও দিতে, তো আজকের ভিডিওটা এত একটা বড় হবে না, বারো মিনিট কি এগারো মিনিটের ভিডিও হবে। তো যাই হোক, আমি এখন থেকে বড় ভিডিওই দেব। তো বড় ভিডিও যখন তোমাদের ভালো লাগছে তো আমি বড় ভিডিওই দেব। এভাবে সবসময় আমার পাশে থাকো প্রিয় পরিবার। তো তোমাদের কি বলে আমি ধন্যবাদ জানাবো, সত্যি বলছি গো, সত্যি গো, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো না, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তো আমি বেশি একটা মানে এইভাবে কথা বলে ইমোশনাল হয়ে যাই, আর কথাও বলতে পারি না জানো। যাই হোক বন্ধুরা, এদিকে তো এই তো ভাতের হয়ে গেছে আমার ভাত রান্না। তো যাই হোক দেখো এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি, এই তো লেবু সঙ্গে নিয়ে নিয়েছি কাঁঠাল, তারপর হচ্ছে এদিকে আলু মাখা করে নিয়েছি। চলো ভাতটা খেয়ে নেব। আর এদিকে হচ্ছে অল্প একটু ডাল আছে, হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার দেওয়ার জন্য আর কি রাত্রিবেলা ভাত নিয়ে রাখতে হয়, অনেকটা দেরি করে আসে তো, তো তার কারণে। আর মা ঠান্ডা লাগলো, কারণ ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা জানো, আমাদেরও ঠান্ডা লাগছে। আর আমার ছোট্ট মাটা দেখো বসে বসে খাচ্ছে, খুব খুশি।
তো বন্ধুরা তোমরা শুনতে পারলে এই আওয়াজটা, আমাদের এই রান্নাঘরে ঢুকলো কক্কে সাপ, এখান থেকে আওয়াজটা করে। কেন? হ্যাঁ পাগলি, খাও, ভয় করে।
বন্ধুরা, আমি যখন আগে একবার এসেছিলাম লামডিং, তখন একটা রান্নাঘরে কক্কে সাপ ঢুকলো, কক্কে কক্কে করে ডাকে। তো জানি না এটা ভালো না খারাপ, কেউ কেউ বলছে ভালো থাকুক, কেউ কেউ বলছে খারাপ, ওটা থাকলে বলে ঘরটা ভেঙে ফেলে দিতে হয়। জানি না, তোমরা যদি জানো তো আমাদেরকে একটু কমেন্টে জানিও তো, কারণ আমরা জানি না, সবাই মানে অনেক রকম কথা বলছে। যাই হোক জানিও কমেন্টে। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সোনামাকে দেখো কোলে নিয়ে আসছি। তো এই তো আমাদের রান্নাঘর আর বড় ঘরটা একটু মানে দূর দূর, তো আমাদের খেয়ে দিয়ে রান্নাঘরটা তালা মেরে তারপর আসতে হয়। বৃষ্টির দিনে খুবই কষ্ট হয়ে যায় জানো, আর এখানে অনেক পেক হয়, অনেক পেক হয়। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো জানি ভালো লাগবে না, কারণ ভালো হয়নি, তো জানিও কমেন্ট করে, আর কক্কে সাপটার বিষয়ে কমেন্ট করে জানিও। চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে সবসময় আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। চলো টাটা, বাই বাই। এই তো কারেন্টও গেল গা। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।